আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 দেখেন। আমি যদি এক নজরে দেখিয়ে দেই, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। নিয়োগ প্রকাশের তারিখ ৪ আগস্ট 2025। পদের সংখ্যা হচ্ছে ৫৫ জন। বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরুর তারিখ হচ্ছে ৭ আগস্ট 2025 এবং আবেদনের শেষ তারিখ ১৭ সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। পদের সংখ্যা হলো উপ সহকারী প্রকৌশলী machine design and development section, স্থায়ী পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, স্থায়ী পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা। পদের নাম বৈজ্ঞানিক সহকারী, স্থায়ী পদের সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে হচ্ছে ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা, ২ বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সটি সার্টিফিকেটধারী। জুনিয়র মাঠ সহকারী, স্থায়ী পদের সংখ্যা ১২টি। কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ, এইচএসসি কৃষি ডিপ্লোমা ধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদের নাম উচ্চমান সহকারী, স্থায়ী পদের সংখ্যা আছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট, মানে আপনি স্নাতক পাশ থাকলেই আবেদন করতে পারবেন। কোনো বিষয়ের উপর অনার্স মাস্টার্স এখানে বলা হয়নি, যে কোনো বিষয় হতে পারে। পদের নাম উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। এক্ষেত্রেও অডিটর স্থায়ী একটি এবং গ্রাজুয়েট স্টোরকিপার হচ্ছে একটি, স্নাতক বা সমানের ডিগ্রি চেয়েছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ৩টি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। গুদাম রক্ষক স্থায়ী একটি, গ্রাজুয়েট হলেই আপনি আবেদন করতে পারবেন। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী একটি, কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ, এইচএসসি কৃষি অথবা কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা আছে ১০টি, এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী একটি এবং এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহায়ক স্থায়ী পদের সংখ্যা ১১টি, বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশে। আপনারা জেনে থাকবেন যে অফিস সহায়ক পদের জন্য মূলত চাওয়া হয় অষ্টম শ্রেণী পাশ, তবে এটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।